আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানবো স্বপ্নে স্ত্রী লিঙ্গ দেখলে কি হয়। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর খাব নামক গ্রন্থ থেকে আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেউ যদি নিজের বা অন্যের স্ত্রীর লজ্জাস্থানের প্রতি কামোত্তেজনা দৃষ্টিতে তাকাতে বা স্পর্শ করতে দেখে, তাহলে যে এই স্বপ্ন দেখবে সে হারাম কোনো ব্যবসা বাণিজ্যে লিপ্ত থাকার আলামত। যদি কেউ স্ত্রীলিঙ্গ পুরুষের লিঙ্গের মতো দেখে, তবে তার কোনো ছেলে, আর যদি তার কোনো ছেলে থেকে থাকে অথবা স্ত্রী যদি গর্ভবতী হয়ে থাকে, তবে উক্ত ছেলে যৌবনে পদার্পণ করবে এবং পরিবারের সে নেতা, পরিবারের সকল দায় দায়িত্ব তার উপর সোপর্দ হবে। আর যদি তার কোনো সন্তান না থাকে অথবা স্ত্রী যদি গর্ভবতী না হয়, তবে কখনো সে পুরুষ সন্তান জন্ম দিবে না। তার জন্ম দিলেও সে সাবালক হওয়ার আগেই মারা যাবে। কখনো উক্ত স্বপ্নের ফলাফল মহিলার পরিবর্তে তার মালিক দাসী বাদী হয় বা অভিভাবক যেমন স্বামী, পিতা, ভাই, দাদা ইত্যাদির প্রতি বর্তায়া থাকে। তখন পুল্লিঙ্গের ধরন, গঠনের পরিমাণ হিসেবে লোকালয়ে তার ইজ্জত, সম্মান এবং সুখ্যাতি ছড়িয়ে পড়বে। আশা করছি বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো নিয়ে আরও অনেক ভিডিও আসছে আমাদের চ্যানেলে, আপনারা দেখবেন, উপকৃত হতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক আমার ভেরিফাইড চ্যানেল ডিসক্রিপশন বক্সে দেওয়া। একই কথা আমরা প্রত্যেক ভিডিওতে বলে দিই, আমার কোনো ইমো নেই, whatsapp নেই। বারবার বলার পরেও যদি কেউ সাবধান না হয়, এর দায়ভার কোনোভাবে আমরা নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।